এই সোয়া ডেমরা দিয়ে যাচ্ছিলাম, এখানে আসার পরে দিয়ে বিশাল বড় তিনতলা হাওয়াই রেস্টুরেন্ট ডেমরার মতো জায়গায়। হ্যাঁ
কি রে ভাই, এনে রাজপ্রাসাদ করতে আইলো? হ্যাঁ
এটাই তো ভাই, আজকে আমরা চলে আসছি ডেমরার বড় ভাঙায়। এখানে দেখতেছি যে বিশাল বড় একটা রেস্টুরেন্ট আছে তিনতলা, তার সাথে সুইমিং পুল আছে। হ্যাঁ, কিন্তু আমি বুঝতেছি না যে ডেমরার মতো জায়গায় এত সুন্দর রেস্টুরেন্ট কেমন, আবার পার্কও আছে, অস্থির না?
ভাই, ওই যে ভিতরে সুইমিং পুল, আর এই হচ্ছে সেই বিখ্যাত হাওয়াই রুফটপ রেস্টুরেন্ট।
হাওয়াই রুফটপ রেস্টুরেন্ট, ডেমরাতে রেস্টুরেন্ট আছে, এটা অবিশ্বাস্য বিষয় লাগতেছে আমার কাছে। ডেমরাতে মনে হয় এটা এত বড় একটা সুন্দর রেস্টুরেন্ট। চলো তো ভিতরে যাই। কিন্তু আমি চিন্তা করতেছি যে এত সুন্দর রেস্টুরেন্ট, খাবার দাবারের দাম কত না কেমন না কেমন হবে, কত না কত হবে।
আরে অনেক সুন্দর রেস্টুরেন্ট, ভালো লাগতেছে দেখতে, ডেকোরেশন অস্থির।
হ্যাঁ অস্থির। ওই যে খাবারগুলো সাজানোই আছে এখানে, ডেকোরেশনটা দেখাচ্ছি আগে। আচ্ছা ভাই, এই যে এত সুন্দর রেস্টুরেন্ট বানায় রাখছেন, ভালো কথা, এই খাবারের দাম কিন্তু 500-600 টাকা নাকি ভাই?
না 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 স্যার, এটা আপনার 199 টাকা।
কত?
199।
199 টাকা মাত্র? কেমনে কি? আর এই যে এগুলোর দাম কত ভাই?
আর এটা হচ্ছে 699 টাকা স্যার, সাথে সুইমিং প্যাকেজ ফ্রি আছে স্যার।
699 টাকার সাথে আবার সুইমিংও ফ্রি,
সুইমিং ফ্রি, কয়জন ফ্রি ভাই?
দুইজন স্যার।
দুইজন ফ্রি সুইমিং পুল মাত্র 699 টাকায়। সোয়াদ দেখছো, পুরো কাপল প্লেটার, তার সাথে সুইমিং ফ্রি, এটা শুধুমাত্র হাওয়াইতেই সম্ভব।
বাইরে ভাই, উপরে চল, উপরে চল, রুফটপটা দেখ,
উপরে যাচ্ছি, তার আগে তুমি এই যে ইন্টেরিয়রটা একটু দেখাও, কত সুন্দর। এখানে আবার এসিও আছে, ওয়ালটন এসি, অস্থির না?
বড় বড় এসি আছে
কঠিন কম্বিনেশন। এই জায়গায় আপনারা বসে বসে সুইমিং পুল এনজয় করতে পারতেছেন, তার সাথে মাত্র মাত্র 699 টাকায় দুইজন খাবার, কাপল প্লেটার ভাই, আর 199 টাকায় ইয়ে তো আছেই।
ভাই, মাথা নষ্ট অফার ভাই,
চল আবার উপরে যাই, উপরে কি আছে দেখি। এটা আবার এটা স্টিলের সিঁড়ি আছে, সুন্দর একটা স্টিলের সিঁড়ি, ঠিক আছে, স্টিলের সিঁড়ি।
সিঁড়ি করে দিচ্ছে সুন্দর। ও
তারপর হচ্ছে এই উপরে আবার কনভেনশন হলও আছে, তবে যদি এখানে ডেকোরেশনের কাজ চলতেছে, হ্যাঁ তো
এ ভাই, এটা তো ইউরোপ স্টাইলের পার্টি সেন্টার। কি রে
এটাই তো এখন এখানে ডেকোরেশনের কাজ চলতেছে। তো ডেকোরেশনের কাজ শেষ হয়ে যাওয়ার পরে জিনিসটাকে আরো অসাধারণ লাগবে, তখন যদি পারি তাহলে আপনাদেরকে দেখাবো। চলেন আরেকটু উপরে যাই। এটা হচ্ছে কনভেনশন হল। হ্যাঁ, এখানে সব ধরনের পার্টি টার্টি হয়তো করা যাবে, ঠিক আছে, বিয়ে, বৌভাত, গায়ে হলুদ, জন্মদিন, যা পার্টি চান সেই পার্টিও কিন্তু চাইলে করতে পারবেন। আর উপরে হচ্ছে,
ভাই, মানে ফুল কমপ্লিট একটা প্যাকেজ এই রেস্টুরেন্টটার মধ্যে আছে।
হ্যাঁ উপরে হচ্ছে রুফটপ।
ও
আহ, এই যে রুফটপ, রুফটপটা হচ্ছে এখান থেকে শুরু। এখানেও ভাই রেনোভেশনের কাজ চলতেছে, বাহ, এই যে সুন্দর মতো কাজ চলতেছে, দেখাও একটু। বাহ, কঠিন তো কাজ চলতেছে এখানে।
বাহ, সুন্দর কাজ টাজ চলতেছে।
এখানে মানে কফি জুস বার হবে। তারপর হচ্ছে এখানে আবার
এ রুফটপটা তো সুন্দর, আবার এখান থেকে সুইমিং পুলের ভিউ আছে, ওই যে মানুষ লাফালাফি করতেছে।
এই সুইমিং পুলের ভিউ দেখা যাচ্ছে।
বাহ,
মানে কথা হচ্ছে আপনি চিন্তা করেন, ডেমরা অঞ্চলে ডেমরাবাসী যারা আছেন আপনারা কিন্তু অনেক লাকি, কারণ আপনাদের এখানে এত কম টাকায় খাবারও পাওয়া যাচ্ছে, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে এখানে সুন্দর একটা রুফটপও আছে, যেখানে আপনারা সুন্দরভাবে বসে কিন্তু বিকালবেলা সময় কাটাতে পারবেন। আর ওইটা সম্ভবত খাবার পাচ্ছেন, আর ওইটা সম্ভবত অফার, এটা কেমনি কি ওটা খাইতে বসার পরে বলতেছি, এখন আমি এটা জানি না।
আর মাত্র 699 টাকায় ভাই অফার।
আর এখানে
আর এখানেও কিন্তু ডেকোরেশন চেঞ্জ হবে, এই যে এগুলো এগুলো বলে চেঞ্জ করবো সব।
হ্যাঁ, এই যে কাজ চলতেছে অলরেডি, দেখাও এই যে।
এই যে এখানে সব কাজ চলতেছে।
ও সো মানে ভাই আপনারা যদি 1 তারিখের পরে আসেন আপনাদের তো পুরো লালে লাল হয়ে যাবেন, ঠিক আছে, কঠিন অবস্থা। তো চলো আমরা নিচে যাই, নিচে গিয়ে একটু খানা দানা খাই। তবে ভালো লাগতেছে, মানে সুন্দর সিমসাম ইন্টেরিয়র এবং আকর্ষণীয়, সাথে পার্ক আর সুইমিং পুল আছে। যারা সুইমিং পুলে নামতে চান মাত্র 699 টাকার প্যাকেজটা কিন্তু অ্যাভেল করতে পারেন। তারপর একজন না কিন্তু দুইজন, অস্থির না মাথা নষ্ট পুরা।
দুইজন।
তো চলো আমরা নিচে যাই, দেখি খানা দানা খাই, দেখি কি কি আছে। আমি বুঝলাম না, এত সুন্দর রেস্টুরেন্টে 699 টাকায় সাথে আবার সুইমিং পুল ফ্রি, তাও আবার দুইজনের প্লেটার, চাইনিজ প্লেটার কি নাই দেখো না, চাইনিজ ভেজিটেবল আছে, দুইটা ফ্রাই আছে, ফ্রাইড রাইস আছে, তারপরে চিলি অনিয়ন আছে।
কি কি দিছে এখানে?
এই মিয়া হে ভালো আছেন?
চিলি চিকেন অনিয়ন,
অবশ্যই ভাই।
এই অফার আপনি জীবনে কোনদিন খাইছেন? মাত্র 699 টাকা, আবার সাঁতরাইতেও পারবেন মিয়া সুইমিং পুলে
না,
দুইজন তাও আবার।
দুইজন।
আপনি আছেন না, এই জন্যই তো দেখতেছি।
ও ভাই রে, দেখেন না, দেখেন চাইনিজের এই ফ্রাইড রাইসের পরিমাণটাও কিন্তু বেশ ভালো এবং ভিতরে কিন্তু ডিমও আছে। হ্যাঁ, ও আরেকটা কথা বলে নি খাওয়ার আগে, এই অফারটা কিন্তু থাকবে 12টা থেকে, দুপুর 12টা থেকে বিকাল 5টা পর্যন্ত। অক্টোবরের 1 তারিখ থেকে শুরু হয়ে যাবে এই অফারটা। যারা সাঁতরাইতে চান তারা চলে আসবেন, এই অফারটা কিন্তু আপনাদের জন্য অ্যাভেল করার জন্য।
এই ফুল প্যাকেজটা, এই যে এখানে দুইটা প্ল্যাটার আছে, আপনারা যে কোনো একটা নিতে পারবেন।
হ্যাঁ,
এটার সাথে দুইজনের 1 ঘন্টা swimming free।
Swimming pool free. তারপরে আবার শুধু তাই না, আরো কম দামি আছে, 199 টাকায় দেন কত মাংস, খালি মাংস আর মাংস, মাংস আর দুইটা rice bowl, ঠিক আছে?
ভাই রে ভাই, বিশাল rice bowl, handi rice bowl,
কঠিন অবস্থা। বিসমিল্লাহ। মুরগি একটু খাবা। এই যে কি বলবো, এই যে দেখো খালি মাংস আর মাংস চাইনিজ প্ল্যাটারের উপরে। এখানে দুইটা প্ল্যাটার আছে, দুইটা প্ল্যাটারের দামই সেম। এটা হচ্ছে দুইটা ফ্রাইড রাইস, এই যে ভেজিটেবল, তারপর হচ্ছে ক্রিসপি চিকেন। এই দেখেন দুইটা Thai fried chicken, আর হচ্ছে এই যে এই জায়গায় হচ্ছে chilli chicken onion.
Thai fried chicken, chilli chicken onion, কতটি দিছে ভাই,
হ্যাঁ, এটার দাম আর এটার দাম একদম সেম। এটার দাম হচ্ছে ওই যে যেটা বললাম 699 টাকা, মানে তার সাথে সুইমিং পুল 1 ঘন্টা, ফ্রাইড রাইস সেম ভেজিটেবল, চারটা বারবিকিউ উইংস, আর হচ্ছে এই দেখো সিজলিং চিকেন।
ও কঠিন জিনিস।
অস্থির না? মানে এত কম দামে কেমনে সম্ভব তারা দিচ্ছে আমি জানি না। সম্ভবত এটা অফার, যেহেতু 12টা থেকে 5টার মধ্যে থাকবে, সো 12টা থেকে 5টার মধ্যে আপনারা কিন্তু এটা অ্যাভেল করতে পারেন। আলহামদুলিল্লাহ আইটেম। আর এইটা হচ্ছে
আর এই যে ভাই অস্থির আইটেম, 199 টাকায় রাইস দিতেছে, তা আবার হান্ডি রাইস বোল,
হান্ডি রাইস বল 199 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। একটু ঢালি ঢাইলা দেখি কি অবস্থা। আরে এখানে কিন্তু আপনারা খাইতে পারবেন না, আপনাদের ওই প্লেটে ঢেলে খাইতে হবে।
কতটি ভাই,
তো একটু প্লেটে ঢালি। ও রে, খালি রাইস আর রাইস।
ওরে রে ভাই কতটি দিছে,
কি রে সোহাদ, আল্লাহ।
ডাইলাবে এই লো।
এই দেখ অস্থির না? এটার সাথে কিন্তু সুইমিং পুল নাই, এটার সাথে শুধুমাত্র আপনারা এই যে 200 টাকা দিয়ে 199 টাকা দিয়ে আপনারা কিন্তু এই যে শুধুমাত্র দুপুর 12টা থেকে 5টা পর্যন্ত এই জিনিস খেতে পারবেন।
এই দুপুর 12টা থেকে 5টার মধ্যে আসলে।
ক্রিস্পি, একদম ক্রিস্পি চিকেন 4 পিস, তার সাথে হচ্ছে ফ্রাইড রাইস। আর এটা হচ্ছে বারবিকিউ, এটা ক্রিস্পি, এই হচ্ছে পার্থক্য। এই হচ্ছে অবস্থা। আর ঠিকানাটা হচ্ছে, এক্সাক্ট লোকেশনটা হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার, বড়ভাঙ্গা মোড়, হাওয়াই রুফটপ এন্ড পার্টি সেন্টার। আপনারা এটা গুগল ম্যাপে সার্চ দিলে কিন্তু পেয়ে যাবেন। আজকের মতো বিদায়। ডেমরা অঞ্চলের সব থেকে লাক্সারিয়াস রেস্টুরেন্টে এত কম দামে খাবার দাবার কিন্তু পাওয়া যাচ্ছে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।